রহমান রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, সবাইকে সালাম ও অভিনন্দন জানিয়ে আজকে একটা হাটের ভিডিও, শুক্রবার আজ হাটের একটা ভিডিও করছি। দেখেন অসংখ্য বাইক, অসংখ্য বাইক। আপনারা প্রতি শুক্রবারে এই আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা এই হাট বসে। আপনার ইচ্ছা মতো দশ পনেরো হাজার থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের গাড়ি এখানে আসে, তো আপনারা নিতে পারেন। আর হাটের লোকেশন হচ্ছে প্রতি শুক্রবার। যারা রাজশাহীর দিকতে আসেন তারা কপোতাক্ষ যে ট্রেন আসে সাগরদাড়ি, ওইটাই আসতে পারবেন। যারা ঢাকাতে আসেন রয়্যাল জেআর এই পরিবহন এসে চুয়াডাঙ্গায় নামতে পারেন। আমি সব গাড়ি দেখে দেবো। দেখেন এই গাড়িগুলো আমার, এখান থেকে তেরোটা গাড়ি আছে। এই যে অ্যাপাচি আটটা যারা চাইছেন তারা অবশ্যই ফোন দেবেন, আমার এই গাড়িগুলোর দাম বলে দেবো। এটা বিরানব্বই হাজার, হাফ টাকার কাগজ। এটা পঞ্চাশ হাজার, ঢাকা মেট্রো। এটা এক লাখ বিশ হাজার ফিক্স দাম। এটা বাহান্ন হাজার। তারপরে এই ঝিনাইদহ নাম্বার যারা ঝিনাইদহ, এটা একুশের মডেল, এক লাখ ষাট হাজার। এই যে হোন্ডা ড্রিম তেইশের মডেল, যারা নিতে চাচ্ছেন চা দাম ছিয়ানব্বই হাজার, একদম তিরানব্বই হাজার। তারপরে চুয়াডাঙ্গা নাম্বার এই যে গাড়ি, আমাদের এলাকার মালিক, এক হাতের গাড়ি আট হাজার কিলো চড়া, এটি সত্তর হাজার দাম, ফিক্স দাম পঁয়ষট্টি হাজার। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এই যে কুষ্টিয়া ল এগারো সত্তর শূন্য তিন অ্যাপাচি আট টি আর আঠারো মডেল গাড়ি,
যারা গাড়ি বেচা কিনা করছেন, ক্রেতা ও বিক্রেতা দুইজন একসাথে অফিস কক্ষে চলে আসবেন।
ওই এটা বাইশের মডেল স্টিকার করা।
অবশ্যই গাড়ির কাগজ সাথে করে নিয়ে আসবেন।
এই গাড়িটা যারা নেবেন মোটামুটি ছিয়ানব্বই হাজার পর্যন্ত দেওয়া যাবে। তারপরে দেখেন যশোর নাম্বার, পাকিস্তানি সিডি এইটটি যেটা বলা হয়, এই গাড়িটা অরিজিনাল কালার সব যেটা ভালো আছে। এই গাড়িটা নিলে বান্ন হাজার পর্যন্ত দেওয়া যাবে। তারপরে এই যে একটা ড্যাং এইটটি, যা ড্যাং এইটটি এলাই চাকা, চুয়াডাঙ্গা নাম্বার। এই গাড়িটা নিতে চা দাম বাহান্ন, নিলে একদম ছেচল্লিশ হাজার। ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। তারপরে এই যে দেখছেন আর এক্স চলতেছে, লাইভ করছে। এই যে আর এক্স, আমার আর এক্স, এই আর এক্স অবশ্যই আমার এক ছেলের চ্যানেলের নাম ফেসাল মোটর ব্লগ বিডি, ওই চ্যানেলে আপনার আর এক্স এর সকল ভিডিও আমরা দিই। তারপরে এই যে সিডিআই, যারা নিতে চান এই গাড়িটা নিতে পারেন। এই সিডিআইটা গাড়ির পঁচানব্বই পার্সেন্ট মাল অরিজিনাল, শুধু সাইডে সিগন্যাল লাইট বাদে এভরিথিং মাল অরিজিনাল। দেখেন হন্ডা ব্র্যান্ডিং করা, এই দেখেন আয়না টায়না। তারপরে এই যে মাইল মিটার, এই গাড়িটা আগের ভিডিও ছাড়া ছিল, অবশ্য আজকে ভিডিও দিচ্ছি।
দেখে ভাই, এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে ভাই চা দাম ছিয়াশি হাজার টাকা, একবারে নিলি বিরাশি হাজার টাকা পর্যন্ত করা যাবে। এই গাড়ির দাম দর করার কোনো সুযোগ নেই। এটা আমরা এইভাবে রেডি করা। তারপরে সি সিডিআই গাড়ির এর এখানে দেখছেন, এর এখানে চ্যাসিস নাম্বারটা দেখেন সিডিআই গাড়ির। আমি প্রত্যেকটা গাড়ির চ্যাসিস নাম্বার দেখিয়ে দিই, ঠিক আছে? চ্যাসিস নাম্বারটা দেখেন। তারপরে তেলের মোটকে খুলে দেখাবো। এরকম দেখেন সব কিছু অরিজিনাল। এরকম গিয়ার লেবার, কিকার অরিজিনাল, পাদানের রবার টবারগুলো যেমন আছে সবই অরিজিনাল আছে। এটা নাম্বার দেখেন, ঢাকা মেট্রো এ পঁচানব্বই উনষাট। এই দেখেন নাম্বারটা দেখেন, দেখেন এটা জাপানি ব্র্যান্ডিং করা। তারপরে বেশি ফোকাস করছি আমি আমাদের এদের ঝিনাইদহ নাম্বার, আমাদের নিকটের নাম্বার। আমাদের গাড়ির সব অনলাইন পাবেন। আমাদের গাড়ি যে গাড়ি নেবেন আমাদের অনলাইন পাবেন, সব গাড়ি আমাদের অনলাইনে শো করবে। আমরা অনলাইন ছাড়া গাড়ি কিনে নেই।
কল আসছে নাকি?
ঠিক আছে, এটা নেই আর গাড়ি ফুল টাকার কাগজ, কুষ্টিয়া নাম্বার। এই গাড়িটা যারা নিতে পারেন, একদম প্রথম হাতের গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। যারা নিতে চান একদম পঞ্চাশ হাজার, থার্টি ফাইভ, এক লাখ বিশ হাজার। তারপরে ওইটা বাজাজ, এইটা পঞ্চাশ হাজার, ওইটা বিরানব্বই হাজার, ওইটা এক লাখ কুড়ি হাজার, ওটা বাইশের মডেল। যার যেটা
পলি মলি লাগায় নতুন বানাইছে।
দরকার নিতে পারেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা আছে চৌষট্টি জেলায়। আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, এই দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। আর আমাদের আটটা চ্যানেল আছে ফয়সাল মোটর ব্লগ বিডি। স্ক্রিনে নাম্বার দেবো ইনশাল্লাহ, যারা গাড়ি নিতে যাচ্ছে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।